রথযাত্রার দিন তুলসী পাতা দিয়ে করুন একটি উপায়। আপনার জীবনের আর্থিক সমস্যা থাকলে জগতের নাথ শ্রী জগন্নাথ দেবের কৃপায় তা দূরীভূত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে এই বছরের রথযাত্রা। আর এই রথযাত্রার দিনটি আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ দিন। প্রতি বছর আড়ম্বরের সঙ্গে রথযাত্রা উৎসব পালিত হয়। আর এই রথযাত্রা উৎসবের দিন আপনারা তুলসী পাতা দিয়ে যদি একটি উপায় করতে পারেন, তাহলে আপনার জীবনের আর্থিক সমস্যার সমাধান হবে। শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায় আপনি সুখ সমৃদ্ধিতে ভরে উঠবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। রথ বলতেই আমরা সবাই প্রথমেই যে জায়গার কথা মনে আসে তা হলো পুরী। পুরী ছাড়াও মাহেশ, ইস্কন মন্দির ছাড়াও পশ্চিমবঙ্গের নানান জায়গায় পালিত হয় রথযাত্রা। এই রথযাত্রা উৎসবে শ্রী জগন্নাথ, শ্রী বলরাম এবং মাতা সুভদ্রার বিশেষ পুজোর আয়োজন করেন ভক্তরা। তবে কবে থেকে শুরু হয়েছিল রথযাত্রা উৎসব জানেন কি? প্রতি বছর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। চলতি বছর 7ই জুলাই হবে রথযাত্রা উৎসব এবং উল্টো রথ পড়েছে 16ই জুলাই। সোজা রথের এক সপ্তাহ পরে কিন্তু পালিত হয় উল্টো রথ। বলা হয় রথযাত্রার বিশেষ তাৎপর্য রয়েছে। রথযাত্রার দিন শ্রী জগন্নাথ নাম জপ করে কুচিন্ডা মন্দিরে যান। তিনি সকল কাজেই এগিয়ে যেতে পারেন। শুধু তাই নয়, রথের দড়ি ধরে যিনি টান দেন তার মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। ভগবানের বিশেষ কৃপা তিনি লাভ করেন। রথযাত্রায় অংশগ্রহণ করলে শিশুদের যাবতীয় সমস্যা দূরীভূত হয়। কথিত আছে, একবার বোন সুভদ্রার শহর দেখার ইচ্ছে হয়েছিল। সেই সময় শ্রী বলরাম এবং জগন্নাথ দেব তাকে রথে চড়ে শহর ভ্রমণ করতে নিয়ে যান।
ভগবান জগন্নাথ বিষ্ণুরই একটি রূপ বলে মনে করা হয়। বৈষ্ণব ধর্ম অনুসারে শ্রী জগন্নাথের আক্ষরিক অর্থ হল বিশ্বের, অর্থাৎ মহাবিশ্বের প্রভু, মহাপ্রভু তিনি। তারপর তিনি গুচিন্দা মন্দিরে মাসির বাড়ি নামেই পরিচিত পৌঁছে যান এবং সেখানে 7 দিন ছিলেন। সেই সময় থেকেই নাকি রথযাত্রার বিশেষ প্রচলন হয়ে আসছে। জগন্নাথ মন্দির পবিত্র চার ধামের মধ্যে অন্যতম একটি তীর্থস্থান। হিন্দু ধর্মে চার ধামের যাত্রা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তারপর থেকেই রথযাত্রা শুরু হয়। ভগবান জগন্নাথ তার মাসির বাড়ি গিয়ে পোড়া পিঠে খান ও গুচিন্ডা মন্দিরে 7 দিন থাকেন। তারপর উল্টো রথের দিন আবারও তারা মন্দিরে চলে আসেন। এই ফিরতি যাত্রাকেই বলা হয় উল্টো রথ। পুরীধামের 12টি প্রধান উৎসবের মধ্যে এই একটি হল রথযাত্রা। এই দিনের জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন ভক্তেরা। আর এই শুভ একটি দিনে আপনারা যদি একটি উপায় করতে পারেন, তাহলে আপনি মুক্তি পাবেন জীবনের একাধিক জটিলতা থেকে। জ্যোতিষশাস্ত্রে যে কোনো জটিলতা থেকে মুক্তির জন্য একাধিক টোটকার উল্লেখ রয়েছে। তাহলে চলুন জেনে নিই যে কী করলে আপনাদের জীবনের জটিলতা থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। রথযাত্রার শুভ তিথিতে জগন্নাথ মন্দিরে আপনারা ফল প্রদান করতে পারেন। আপনাদের আশেপাশে যদি কোনো জগন্নাথ মন্দির থেকে থাকে, সেখানে আপনারা এই রথযাত্রার শুভ দিনে ফল প্রদান করতে পারেন। এতে আর্থিক উন্নতি ঘটবে। এই দিন সকালবেলা স্নান সেরে যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে ফল প্রদান করুন, যে কোনো আর্থিক জটিলতা থেকে মুক্তি পাবেন। অর্থ সংক্রান্ত নানান সমস্যাই আমাদের সারা বছরই লেগে থাকে। কখনো পাওনা টাকা আদায়ের সমস্যা, কখনো আয় বৃদ্ধিতে বাধা দেখা দেয়, তেমনই অনেক সময় আর্থিক ক্ষতি হয়। আপনি অর্থ সংক্রান্ত নানান জটিলতার সম্মুখীন হলে একটি উপায় করবেন। এই রথযাত্রার দিন আপনারা একটি তুলসী পাতার মালা গাঁথবেন এবং তুলসী পাতা তার সাথে গোলাপ ফুল দেবেন। তুলসী পাতা ও গোলাপ ফুলের একটি মালা গেঁথে শ্রী জগন্নাথ, বলরাম ও মাতা সুভদ্রার মূর্তিতে প্রদান করবেন। এতে আর্থিক জটিলতা থেকে আপনারা মুক্তি পাবেন। এই শুভ তিথিতে আপনারা যে কোনো 5টি শিশুকে পছন্দ মতো জিনিস দান করতে পারেন। এছাড়াও এই দিন তাদেরকে আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো খাওয়াতে পারেন। এতেও আপনাদের আর্থিক উন্নতি ঘটবে।
চলুন জেনে নিই আর একটি আপনাদের বিশেষ উপায়। এই দিন আপনারা একটি লাল কাপড় নেবেন এবং সেই লাল কাপড়ের মধ্যে নেবেন 7টি লবঙ্গ। লবঙ্গগুলি যেন রান্নাঘর থেকে নেবেন না, কোনো রকম ছোঁয়া ছাই যেন না থাকে এবং ফুলযুক্ত লবঙ্গ নেবেন, বাজার থেকেই কিনে নিয়ে আসবেন। 7টি লবঙ্গ, তার সাথে 2 টুকরো কর্পূর এবং তার সাথে নেবেন 7টি তুলসী পাতা এবং একটি গোলাপ ফুল। এই সমস্ত জিনিসগুলি লাল কাপড়ে বেঁধে ভগবান জগন্নাথ দেবকে অর্পণ করবেন। আপনার যদি আশেপাশে কোনো মন্দির না থাকে, আপনি বাড়িতেও জগন্নাথ দেবের যে কোনো ফটোতে পুজো করতে পারেন। এছাড়াও আপনি এদিন রথও বার করতে পারেন। এই দিন অনেক ছোট ছোট বাচ্চারাই বাড়ি থেকে রথযাত্রা বার করে, আপনিও সেটি করতে পারেন। সেখানেই আপনারা এই পুটুলিটি জগন্নাথ দেবের পায়ের কাছে অর্পণ করে রাখবেন। শুভ তিথিতে এই কয়েকটি জিনিস জগন্নাথ দেবকে অর্পণ করলে যে কোনো আর্থিক জটিলতা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এরপর রথযাত্রার পরের দিন অর্থাৎ 8ই জুলাই আপনারা স্নান সেরে সকালবেলায় এসে জগন্নাথ দেবের পায়ের কাছ থেকে সেই পুটুলিটি সংগ্রহ করবেন এবং সংগ্রহ করার পরে সেই পুটুলিটি আপনারা যেখানে টাকা রাখেন, আপনাদের টাকা রাখার জায়গায় কিংবা যদি আপনারা ব্যবসা করে থাকেন তাহলে ক্যাশ বাক্সের মধ্যে আপনারা এটি রেখে দিতে পারেন। এতে করে আপনার জীবনে কোনো রকম আর্থিক সমস্যা হবে না। শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে এবং আর্থিকভাবে আপনি অনেক বেশি সচ্ছল হবেন। এছাড়াও এই দিন একটি ঘিয়ের প্রদীপের মধ্যে 2টি কর্পূর ও 2টি লবঙ্গ জেলে আপনারা যে কোনো জগন্নাথ মন্দিরে সেটি প্রজ্বলন করতে পারেন। যদি আশেপাশে আপনাদের জগন্নাথ মন্দির না থাকে তাহলে বাড়িতেও জগন্নাথ দেবের সামনে এই প্রদীপটি আপনারা প্রজ্বলন করতে পারেন। এতে করে আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এছাড়াও এই দিন যদি বাড়িতে আপনাদের নেগেটিভ এনার্জি দূর করতে চান, বাড়িতে যদি কোনো বাধা বিপত্তি থাকে কিংবা ধরুন কোনো কাজেই আপনার উন্নতি হচ্ছে না, সমস্ত কাজেই আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব বেশি। আর এই শুভ দিনে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে একটি উপায় করবেন। এই রথের দিনে একটি কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে নেবেন।
পুড়িয়ে সেই ধোঁয়াটি আপনারা সারা বাড়িতে ছড়িয়ে দেবেন এবং যে ছাইটি বাজবে লবঙ্গ এবং কর্পূর পোড়ানো, সেই ছাইটি আপনার বাড়ির এক কোণে রেখে দেবেন। এতে আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে তা কিন্তু একদম দূরীভূত হয়ে যাবে এবং জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসবে। পুরী মাহেশ ইস্কনের মন্দিরে এই রথযাত্রার দিনে মহা ধুমধামে পালিত হয় রথযাত্রা। বছরভর জগন্নাথ ভক্তরা অধীর অপেক্ষায় থাকেন। বছরের এই নির্দিষ্ট সময় আলোকিত হয়ে ওঠে পুরী। জগন্নাথ ধাম পুরী ঘিরে রয়েছে একাধিক কাহিনী। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে সত্য যুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। সেই সময় উড়িষ্যার নাম ছিল মালব দেশ। তেমনই মাহেশের রথ বাংলার প্রাচীনতম ও ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা হিসেবে খ্যাত। কথিত আছে চতুর্থ শতাব্দীতে ধ্রুবানন্দ ব্রহ্মচারী এই রথযাত্রার উদ্বোধন করেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর আজকের আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।